আব্দুর রহিম কোরআন পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্দে, আল্লাহ এই কোরআনের জন্য আমার আব্বাই মাদ্রাসায় রেখে গেছে, আল্লাহ আল্লাহ তুমি আমার জবানটা খুলিয়ে দাও, আমি যাতে তাড়াতাড়ি কোরআনটা মুখস্থ করতে পারি। সুবহানাল্লাহ। আব্দুর রহিম কোরআন পড়ে নেই, প্রতিদিন এক পারা করে মুখস্থ দেয়, পড়তে পড়তে যেদিন 15 পারা হয়ে যায়, হঠাৎ করে আল্লাহ বলো, ফেরেশতা আজরাইল যা যা, ওই ব্যাপারীর জানটা ছবি সাদেকের টাইমে জানটা কাবাস করে নিয়ে আয়। আজরাইল তো কেউ কে ছাড়বে না, কখন কার টিকিট নিবে কেউ বুঝতে পারবে না। আব্দুর রহিম বলে, মাবুদ রে, আমার আব্বাকে তুই মাফ করবি না। হায় আব্দুর রহিমের দ্বিতীয়বার চোখের পানিতে আল্লাহ সহ্য করে না। তৃতীয়বারে ডাক মারে, মাবুদ, আল্লাহু আকবার। তৃতীয়বারে ডাক আনছে দেখ, আল্লাহ বলে, ফেরেশতারা যাও, আব্দুর রহিমের চোখের পানি আমি সহ্য করতে পারলাম না, যারে ফেরেশতারা যাও, আব্দুর রহিম চতুর্থ তাকবীর দেওয়ার সাথে সাথে তার বাবার কবরটাকে আমি আল্লাহ মাফ করিয়া দেব। ও আমার বন্ধুরা, স্কুলে যত বাচ্চা পরীক্ষা দিতে মাধ্যমিকে যায়, কেউ কিন্তু ফেল করা আশায় পরীক্ষা দিতে যায় না, ঠিক না ঠিক? যতদিন স্কুলে পরীক্ষা চলে, বাবা মা জিজ্ঞাসা করে, বাবুরে সোনামণি কলেজার বেটি, পরীক্ষা কেন হলো বাবা, কেমন হলো মা? আব্বা খুব ভালো হয়েছে। রেজাল্ট না আসা পর্যন্ত 2.5 মাস 3 মাস অপেক্ষা থাকে, যেরকম ঠিক না ঠিক? বাপজান আমার সোনার জান্নাত হাত তুললে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেট মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর বাড়ি, আল্লাহর ঘরে যেতে হবে, আল্লাহর ঘরের সাথে তোরা কানেকশন রাখতে হবে, তোদের সাথে আল্লাহর ঘরের সাথে রিলেশন থাকতে হবে, তাহলে আল্লাহ তোমাকে দেবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর ঘরে গেলাম না, আল্লাহর ঘরে দরজা কয়টা দেখলাম না। শুক্রবার একদিন গেলাম, 5 জায়গা থেকে সিন্নি আছে, নামাজের পথে বলে সিন্নি খেয়ে যাবেন। তোমার থেকে আছে আমার আছে বাবা, আগা কাতা ধরে না, পাশা কাতা ধরে না। কিরে বাবা জুমে যাস না কে? হুজুর 5 জুমিয়ার পরে আসনু।
হায় রে, শুক্রবারে নামাজটা নিয়ম আলগা, একবারে বারান্দে দিয়া 32 রাকাত পড়ি ফেলাল। এত পড়িস কে নামাজ? খুতবা পড়ার আগে হুজুর পাঁচ জুমা পড়ে আসছ, কিছু পড়ি নিল, কোন নামাজ পড়লু? হুজুর কবার পারলাম না, ঠিক না বেঠিক? আব্বা রে, ও ডিজিটাল মার্কা ভাইরা, কতদিন চলবে এইভাবে? সোনা রে, যেদিন তোমার ডাক পড়ে যাবে, কোন দিন চলে যাবে তোমার মাথাটা বড় ফকরের তোকে আছো পতিতে দিনাটা ফলের দোকানের সামনে দেওয়ান হাটে, কোন দিন চলে যাবে ভেটাগুড়ি রানিংয়ে হাই রোডে মাথাটা টেরাগের তলে সুপারের তলে চলে যাবে, সেই দিন তোমার মাবুদের নাম নেওয়ার সময় থাকবে না। মুসলমান যদি বুঝতো না, মুসলমান আল্লাহর ঘরের সাথে কানেকশন থাকতো। ও বন্ধুরা, আল্লাহ রাব্বিল আলামিন বলে দাও আমার বান্দা বান্দিরা, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, যখন সুবহানাল্লাহ। মুসলমান যদি বুঝতো আল্লাহকে লাভ করতে হলে আল্লাহর ঘরে যেতে হয়, তাহলে মুসলমান কোনোদিনও বেনামাজি থাকতো না। যেরকম ঠিক না বেঠিক? সোনার মাদ্রাসায় বাচ্চারা যখন পড়া পড়ে, কোনোদিন কোনো ধনী লোকের বাচ্চা ওই মাদ্রাসার কমিটি বলে না, আমি বাড়ির মধ্যে এত দামি খানা খাচ্ছি, তোমার মাদ্রাসায় খানা চলবে না। কোনোদিন ওই বাচ্চাটা কিন্তু বলে না। বলে শুধু আল্লাহর কোরআন শিখার জন্যে শুধু আসি তোমার মাদ্রাসায়। বাড়ি কোথায় আসাম, কোথায় বানেশ্বর, কোথায় কুচবিহার, আসি তোমার হাজিরাতের জমিনে পড়ে থাকে শুধু আল্লাহর কোরআনটা শেখার জন্যে। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান বাড়িতে টিভি রাখলাম, মাস মাস মোবাইল রিচার্জ করলে 500-700 টাকা দেয়। একটা মাদ্রাসার তালি ইলিমকে একটা জামার পিস যদি কিনে দেওয়া হয়, এক মাসের রিচার্জটা বন্ধ হবে, কিন্তু ওই মাসের টাকাটা তালি ইলিমটা যাকে দিলেন ওটা তোমার মাবুদের দরবারে স্টেট ব্যাংকে জমা থাকবে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ও মা বলে না, আজেরানের মা বলে না, শুনে দেখো, আল্লাহ নবী বলে আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, নবী বলেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়া বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নবী ওয়া আহসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, সুন্দরভাবে ঢাকনো রাখে, আল্লাহ নবী বললে, ফাকাদ কুলু মানায় আবওয়াবিল জান্নাতির সাত। নবী বলে, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহান। নাই দেখবে। আমার মা বোনকে বলছি, মা, তোমাদের জন্য চারটে কাম রসুল বলে গেল। মা, মা, তোমরা সবার বাড়িতে আসছেন মা, কেন মা তোমরা দোকানের কাছে যান মা? তোমরা আলেমের ওয়াজ নসিহত শুনবেন মা, কোন বস্তু লাগবে মা স্বামীকে বলি দিবেন, তোমার এহসানাটা তোমার চরিত্রটা নষ্ট করবে না। মা গো, ও মা, তুমি কেন বুঝো না মা? তুমি কি জান্নাত যাবা না মা? মা, তোমার কি জান্নাত যাওয়ার আশা নাই? রসুল ওয়া আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে মা, তুমি একবার মিষ্টি সুরে তোমার স্বামীকে সালামটা যখনই দিয়ে দেবা, তোমার স্বামী যখন ওয়া জাওজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় মা, আল্লাহ রসুল বলল, দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুচকি মারা হাসি দিয়ে মোলাকাত করে, তোমার কি করে? বাবা, কড়া মারাছিস। আমহাত্তি বাড়ি নাই পৌঁছিতে মাগুর মাছের মতো গুদগুদা হয়। কয়, বুঝন, কালকে আফসার মাওলানা আসছে হাজিরহাটে বউ জলসার বাড়িত গেছি। কয়, গেছং না? কয়, দেখছি স্বামী বাড়ি আসলে বলে মোলাকাত করা খায়, আর স্বামী দেখে মুচকি হাসি দেওয়া খায়। ভাইজানের সাথে মোলাকাত করছিস? কয়, না। কয়, যাসনি তে? গেছং না। তোর ভাইজান আসিল পুরুষ প্যান্ডেল, মুই আসল মহিলা প্যান্ডেলত। তোর ভাইজান আসি থাকছে তিনতলা, মুই থাকলো নিচতলা। কয়, আওয়া আওয়ি নাই। কয়, নাই নিয়ে 3 মাস থেকে আওয়া আওয়ি নাই না। উইয়ের মতো নই, মোর মতো নই। কয়, কোষ কি ওয়াজ শুনি কি করলু? কি করলু? আমার ঠিকই আছে, মোর ওয়াজ মোর ভিতরে বুক করা আছে। তো ভাইজানের সাথে কথা না কয় যে, এলে পাপ হয় না, হুজুর কয় নাই? স্বামীর সাথে গেলে মুচকি হাসি দেওয়া খায়, তুই মুচকি হাসি দে যা। মুই ছোট বংশ চোয়া। বাপু, কে কে? মোর মা কম ডাকু আছিল। মোর বাপ মরি গেছে, তবু মোর মা আও করে নাই, তারে বেটি মুই। আছে না? মা যদি ভালো হয়, মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে। মেয়ে যদি ভালো হয় রে, মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয়, ছাত্র ভালো হবে। ছাত্র যদি ভালো হয় রে, মাস্টার ভালো হবে। ইট যদি ভালো হয়, ফার্মা ভালো হবে।
ফার্মা যদি ভালো হয় রে, ইট ভালো হবে। এমন জাতের কচু আছে, অল্প জালে সিদ্ধ হয়। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে, অল্প জালে সেজে না। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? তোমার তি নাই বা? হায় আল্লাহ, কি সাজন রে বাপ, 32 জিবি মেমোরি কাম করে না। স্কুল বেরিয়ে যাও একটা গ্রুপ, মহিলে যায় কোটে রে, যে গাড়িখান তো মারে কোন ব্রেক করলো। ভাবি, এত সাজন সাজছেন, 10 ছর 8 ছর মা হচ্ছে, এমন কি সাজন কেতা আজকে? ভাইও বুড়ি হয়ে গেল, এমন সাজন তো কোনোদিন দেওয়া নাই। হ্যাঁ, তোমার আলিম বলে মানুষের সাজলেও দেখতে পান না। কে হ্যাঁ, যান করে তা? কয়, জানেন না, আমার সেলফ হেল্প গ্রুপের আজকে লিডারই আমরা। বাবা, ইস, কয়, স্যার কইছে, সই করিলে পয়সা দিম, স্বামী লাগবে? কয়, লাগবে না। শয়তান কইছে, লাগ, ভেলকি লাগ। মাইও এমন সাজন সাজছে। শয়তান কয়, দোস্তানি আরো সাজে। আছে না বাবা? কি ডিজিটাল মার্কা নারী রে বাপ, তোমার তি নাই রে বাপ, মাথার 32 জিবি ডিলিট হয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটলে মনটাকে রাস্তা ছাড়ি দেন। আছে না বাবা? এই নারীটা কেন এমন হইল? মা বোনেরা, ও আম্মারা, শুনে রেখো মা, কেন মা তুমি এইরকম হলে মা? বিশ্ব নবী বাড়ির দিকে চলে আসলেন। নবীজি আসার পরে দেখে সব বিবিরা কামের মধ্যে ব্যস্ত হয়ে আছে, কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। হযরতে মা আয়েশা কোনো কাজের মধ্যে ব্যস্ত না। আল্লাহ নবী ডেকে ডেকে বলে, আয়েশা, সবাই কাজের মধ্যে ব্যস্ত, তুমি কি বাড়ির সংসারের কাম করবা না? আয়েশা, তুমি কেন এখনো কাজ শুরু করো নাই? হযরতে মা আয়েশা বলছে, হুজুর, আমি সেই জন্য কাজ শুরু করি নাই। আপনি বাড়ি আসার পরে আজকে কাজ আমি তোমার কাছে খুঁজে নেব। যে কাজটা আমি আয়েশা ভালো পাই, সেই কাজটা তোমার কাছে জোর করে নেব। সেই জন্য আমি এতক্ষণ বাড়ির কোনো কাজ করি নাই। নবী বলে, আয়েশা রে, কি কাজ তুমি চাও বলো আমাকে। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা চায় আজকে কাজটা আমি তোমার কাছে নেব। কি কাজ? আমার দুই হাত দিয়া তোমাকে আমি গোসল করে দেওয়া কাজটা আমি চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
নাই দেখবে। কন তো বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কয়, "বসো তো গাখান ধোয়া দেন।" গাও ধোয়া আমার আছিস? যদি কালে ভালে কল ঝোঁকে চাস, কলে চেকল ফাটে ফেলাই। আছে না? বাপ, নারী কয় প্রকার জানেন? হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনি। আল্লাহ, কি নারী রে বাবা! ইস, 32 জিবি মাথায় কাম করে না, কা বুঝান, তুই কস। হ্যাঁ, দোয়া করিস বু। মোক কয়, হুজুর দোয়া করেন। কে? কিসের দোয়া? কয়, বেটা চাইরটে মানুষ হইল মোর। বাবা, মানুষ কেন করি হইল? কয়, জানেন না, যে বাজার যান সেই বাজারে কয়, তোমরা ডাক্তারের বাপ। হ্যাঁ, কয়, সবাই চা খাওয়ায়। বাবা, তারপরে কয়, একটা বেটা ইঞ্জিনিয়ার, কিন্তু ওকরা বাড়ি গেছে, সবাই চা খাওয়ায়। তোমরা ইঞ্জিনিয়ার বাবা না? কয়, হ্যাঁ, তো ওডিও মান সম্মান, সেই চা। তারপর সেদিনকে গেলাম গিদেল দাঁত, তারপরে কয়, তোমরা এই পুলিশের দারোগার বাপ? হ্যাঁ, কয়, খাও তো মিষ্টি খান না, কটা খান খাও। হুজুর, চারটে ছোয়া মানুষ করনু হুজুর, লাস্টে একটা আছে, এবার পরিচয় দেখ না, মান সম্মান শেষ, প্রাইমারিতে চারবার ফেল। নিয়ত করছাম, ওইটি নিয়ে যা হাজিরাত দিবে চাং। কিছু মুন্সি মানসা হ্যাঁ খাও। মানে যেটা ব্রেইনত কিছু নাই, মানে হ্যাঁ, মানে মেমোরি ভাইরাস, ওইটিকে নিয়ে যা মাদ্রাসাত দেয়। জোরে কন ঠিক না বেঠিক? আর যেটা ভালো, ওইটা সায়েন্সত, তারপর আর্টসত, তারপর আছে অমুক গ্রামার, অমুক, কিন্তু যেটা মাদ্রাসাত দিবে, ওইটা জলজলা বালিয়ে মাছ। ঠিক না বেঠিক? মাদ্রাসায় হেড হুজুর আনি কয়, হুজুর, কে? চারটে বেটা মানুষ করনু, এইটি জলজলা, এটা তোমরা মানুষ করেন। এলা কয়, আলিফ কইতে আলিশ কয়, বে কইতে বালিশ কয়। কয়, হুজুর তো ঠিকই কইছে। ব্যাপারী বলছে, হুজুর, যতদিন পর্যন্ত এই বেটাটা মানুষ হয় নাই, কোরআন পড়া জানবে না, কোরআন মুখস্থ করবে না, অতদিন পর্যন্ত ছুটি হবে না। হুজুর, আপনার কাছে দিয়ে গেলাম, চার বেটা সন্তানের মান সম্মান পাইলাম, এই আব্দুর রহিমের মান সম্মান আমি কোনো জায়গায় পাই নাই, আমার মান সম্মান শেষ, আপনি এখানে নিয়ে রাখে দাও, যতদিন কোরআন পড়নেওয়ালা হবে না, কোরআন জানবে না, কোরআন মুখস্থ করবে না, অতদিন তার জন্য কোনো ছুটি জুটবে না।
হুজুর, কথা দেন, ইনি যতদিন কোরআনে হাফেজ হইবে না,
অতদিন এনাকে ছুটি দিবেন না। হুজুর বলল, চাচাজি, ও ব্যাপারী সাহেব, আপনি টেনশন করবেন না, এই মাদ্রাসার মধ্যে কোরআন তোমার বেটাকে হাফেজ বানিয়া বাড়িতে পাঠাইয়া দেব। জোরে কন সুবহানাল্লাহ।
হুজুর যখন কায়দা হাতে দিয়ে দেখা হয়, আলিফ কইতে আলিশ কয়, বে কইতে বালিশ কয়, হুজুর কি লইতে, কি লইতে, কি লইতে?
কি করবে? হুজুর কোরআন হাতে দিলেন, প্রথম দিন কোরআন নাই, আব্দুর রহিমের চোখ দিয়ে পানি পড়ে। 2টা বছর যায়, আব্বা যেদিন থেকে থুয়ে গেছে রে, একটা দিন খবর নিল না কি খাইলাম কি পড়লাম।
আল্লাহর কোরআন যেদিন আব্দুর রহিম হাতে নেয়, কোরআনটা হাতে নিয়ে আব্দুর রহিম পড়ে আলিফ লাম মিম।
যেরকম সুবহানাল্লাহ।
আব্দুর রহিম কোরআন পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্দে, আল্লাহ এই কোরআনের জন্য আমার আব্বাই মাদ্রাসায় রেখে গেছে, আল্লাহ আল্লাহ তুমি আমার জবানটা খুলিয়ে দাও, আমি যাতে তাড়াতাড়ি কোরআনটা মুখস্থ করতে পারি।
যেরকম সুবহানাল্লাহ।
আব্দুর রহিম কোরআন পড়ে নেয়, প্রতিদিন এক পারা করে মুখস্থ দেয়, পড়তে পড়তে যেদিন 15 পারা
হয়ে যায়, হঠাৎ করে আল্লাহ বলল, ফেরেশতা আজরাইল, যা যা ওই ব্যাপারীর জানটা ছবি সাদেকের টাইমে জানটা কাবাস করে নিয়ে আয়। আজরাইল তো কেউ কে ছাড়বে না, কখন কার টিকিট নিবে কেউ বুঝতে পারবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকালে বেলার ধনী রে ভাই, সকালে বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা, ওই তো খোদার খেলা। বাঁশে কাটিবে খাট বানাইবে, বাঁশে কাটিয়া খাট বানাইয়া সেই খাটুতে তুলিবে চারিজনা। থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো পাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো সারিবে না। ঘরের বিবি কাঁদিয়া মিঠাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। যেরকম ঠিক না ঠিক। আব্দুর রহিম কোরআন শরীফ যেদিন 15 পারা মুখস্থ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল আজকে ব্যাপারী হিসেবে জানটা কাবাজ করে নিয়ে আসো, আর ব্যাপারী হিসেবে দুনিয়ার মধ্যে চাউল নাই।
আজরাইল চলে গেল,
সবে সাদেকের আগে ব্যাপারী জানটা চলে গেল। সকালবেলা চতুর্দিকে ফোন হয়ে গেল, ডাক্তারের কাছে ফোন চলে গেল, ইঞ্জিনিয়ার কাছে ফোন চলে গেল, পুলিশের কাছে ফোন চলে গেল, মাস্টার তো বাড়িতে থাকে ফোন চলে গেল, ডাক্তার প্লেন দিয়ে আসতেছে, ইঞ্জিনিয়ার রাজধানী গাড়িতে আসতেছে,
আইরে তালগা বাবু চুপের আসতেছে।
চারি ভাই একত্র হয়ে গেলেন। বাবার জন্যে ফোন করলো, ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই রে, ও ভাই, তোর জন্য আমার আব্বা লাখো লাখো টাকা খরচ করছে ডাক্তারি পড়াইতে। আজকে বোম্বাই থাকি তুমি প্লেনে আসতো তো ভাই, আব্বার জন্য এমন একটা কাফন নিয়ে আসবি, তিন কাফন, এমন দামি কাপড় আনবি হাজিরহাট কাউড়েতে এমন কাফন ফিরি কেউ যাতে কবরে যায় না। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার, এমন দামি কাপড় নিয়ে প্লেনে আসছি রে, টেনশন নাই, তুমি দামি আতর নাও, গোলাপ জল নাও। আমার আব্বা আমার জন্য কত টাকা ব্যয় করেছে, আজকে মরণের দিনে আব্বার গায়ে আতর গোলাপ দামি কাপড় দিয়ে কবরে রাখবো। চারো ভাই এসে গেল, কিন্তু ব্যাপারী স্ত্রী দেখছে রে, ডাক্তার এসে গেল, ইঞ্জিনিয়ার এসে গেল, হাইরে পুলিশ এসে গেল, মাস্টার তো বাড়িতে থাকে, কিন্তু আমার আব্দুর রহিম পাগলা আসলো না কেন? মরণের আগে পর্যন্ত ব্যাপারী বলে নাই কোন মাদ্রাসায় রাখছি। ইমাম সাহেবের কাছে গোসল দেখ, দৌড়ে দেওয়া ব্যাপারী স্ত্রী বলে, ইমাম সাহেব, কেন চাচি আম্মা? আমার স্বামী ব্যাপারীর গোসল হয়েছে। বলে হ্যাঁ। আমার ব্যাপারীকে জানাজা দিতে পারবেন না কেন? আমি ডাক্তারকে পেটে রাখছি, ইঞ্জিনিয়ার পেটে রাখছি, এই দারগাকেও পেটে রাখছি, আমি মাস্টারকেও পেটে রাখছি, আমার আব্দুর রহিম পাগলাকেও পেটে রাখছি। চারো ভাই আসছিল, আমার আব্দুর রহিম কি বাবার মৃত্যুর খবর কি জানে না? যা ইমাম সাহেব যা, আমার আব্দুর রহিম কোন মাদ্রাসায় আছে? ব্যাপারী মরণের আগে আমাকে কোনোদিন বলে নাই। আজকে আব্দুর রহিম না আসা পর্যন্ত আমার ব্যাপারী জানাজার আমি দিতে দেব না। কন্ত বাবা, আরো কেউ জানাজা দিতে পারবে? বিবি যেহেতু নিষেধ দিয়েছে। আব্দুর রহিমের কথা শুনে ইমাম সাহেব লাফ দিয়ে উঠলো, চাচি আম্মা, তোমার আব্দুর রহিম যে মাদ্রাসায় আমি ভালো করে জানি, তাড়াতাড়ি ফোন লাগাও। আব্দুর রহিমের মাদ্রাসায় ফোন লাগালো হেড হুজুরকে। ফোন ধরি বলো, কে? হুজুর, আমি অমুক গ্রাম থেকে বলছি, ব্যাপারী সাহেবের ছেলে আব্দুর রহমান আছে? হ্যাঁ আছে, কোরআন ক্লাসে হাফেজের কাছে কোরআন মুখস্থ দিছে। হুজুর, আব্দুর রহিমের কানে কানে বলি দাও, তার বাবা গত রাইতে ইন্তেকাল হয়ে গেছে। ছেলেটা কানে মৃত্যুর কথা বলবে না, ওনাকে ছুটি দাও, ওনাকে মাদ্রাসার দিকে পাঠাইয়া দাও, ওনার অপেক্ষায় এখনো জানাজার হয় না।
ওই সময় হুজুর কোরআন ক্লাসে যে বলো, হাফেজ সাহেব আব্দুর রহিম কোথায়, ক্লাসে পাঠায় দাও অফিসে। আব্দুর রহিম এসে গেল, হুজুর ওস্তাদজি কেন আমাকে ডাকলেন ওস্তাদজি? কইছে বেটারে তাড়াতাড়ি প্যান্ট পরো, পাঞ্জাবি ভালো গায়ে দাও, আমি তোমাকে নিয়ে তোর বাড়িতে চলে যাব। সঙ্গে সঙ্গে আব্দুর রহিম বলছে, হুজুর আজকে কয়েক বছর চলে যায়, কত বন্ধু ছুটি নিয়ে বাড়ি চলে গেছে, আমাকে ঈদের মার্কেটও আমাকে ছুটি দেন নাই, ঈদের বাজারও আমাকে ছুটি দেন নাই, আজকে আমাকে নিজে নিয়ে আমার বাড়িতে কেন যান? মনে হয় আমার বাড়িতে কোনো হয়েছে নাকি? হুজুর বলে এখন যদি মৃত্যুর কথাটা বলি ছেলেটা হাফপেল হয়ে যেতে পারে। কইছে বেটা আজকে আমি তোকে সঙ্গে নিয়ে তোর বাড়ি যেতে চাই। ছেলে বুঝি পেল রে নিশ্চয়ই বাড়িতে কোনো ঘটনা হয়েছে রে, আজকে উস্তাদজি কেন নিজে আমাকে নিয়ে বাড়ি যেতে চাই? বারবার বলে উস্তাদজি আমার মার কোনো হয়েছে নাকি, আমার আব্বার কোনো হয়েছে নাকি? সত্যি করে বলে উস্তাদ বারবার আব্দুর রহিমের মুখের দিকে তাকায়, চোখের পানিতে আব্দুর রহিমের বুক ভেজে যায়। ওস্তাদ বলে না বেটা, তুমি আমার গাড়িতে বসো, তোমাকে রাস্তায় বলে দেবো, সব ঘটনা বলে দেব। ছেলেটা গাড়িতে উঠলেন, হায় রে উস্তাদের পিছনে পিছনে যায়, গাড়ির কাছে গাড়ির বাড়ি, গাড়িতে চড়ি চড়ি যখন বাড়ির কাছে পৌঁছে গেলেন, বাড়ির কাছে সামনে এসে দেখে হাজার হাজার মানুষ টুপি মাথায় দিয়া আব্দুর রহিমের বাড়ি মুখে যায়। ওস্তাদজি আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়, আমার বাড়িতে কি হয়েছে? উস্তাদ তখন বলেছে বেটা এতক্ষণ তোকে খুলি বলে নাই, তোমার আব্বা গত রাতি হঠাৎ ইন্তেকাল হয়েছে, এই মানুষগুলা তোমার বাবার জানাজা দিতে যায়। আব্দুর রহিম লাফ দিয়ে গাড়ি থেকে লাফ দিয়ে দৌড় মারে বাড়ি মুখে রে মা, বাড়ির গেটের সামন থেকে হাজার মানুষ দেখে আব্দুর রহিমকে দেখে না। হঠাৎ করে আব্দুর রহিম দেখলো তার মা বাইরে দাঁড়িয়ে আছে, কাঁদতেছে। দৌড়ি দৌড়ি যে ডাক মারে, মাগো আমার আব্বাটা কোথায়, আমার আব্বা কোথায় আছে?
পিছু আর কোন বলে এটি আগে দিতে পারবেন না, এটা আগে দিতে পারবেন।
মা এত মানুষের ভিড় কেন মা, এত মানুষের ভিড় কেন মা? মা বলছে সোনা তোমার আব্বা জন্মের গোসল দিতেছে, তুমি দেখো মুসুরির তলে তোমার আব্বাকে গোসল দিছি। মার কাছে পায়ে পড়ে গেল, মা টানি তুলি বলে, যাও তোমার আব্বা মুসুরির তলে জনমের গোসল দিয়ে রাখছে। দৌড়ে মুসুরির কাছে যে ডাকে, আব্বা চারি ছেলের প্রশংসা করছো, আমার প্রশংসা তুমি করো নাই। আব্বা আমাকে কোরআনের হাফেজ বানাইতে বলছো, আব্বা আমি কয় বছরে এই অর্ধেক পারা হাফেজ হইলাম, আমি এক থেকে 15 পারা মুখস্থ করলাম। আব্বা আজকে কি আমার কোরআন কি তুমি শুনবে না? আব্বা তো শুনে না, বারবার বলে আব্বা গো আমি 15 পারা মুখস্থ শোনাবো। বাপ তো দুনিয়ায় নাই। সবাই চিন্তা করলো, ডাক্তার বললো ইঞ্জিনিয়ার তাড়াতাড়ি বাবা জানাজার ব্যবস্থা করতে হবে। ইঞ্জিনিয়ার বলে ডাক্তার রে তুমি যাও জানাজারটা দাও, তোমার ব্রেন বেশি, আব্বা তোর জন্য লাখো লাখো টাকা খরচ করেছে। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার বাবার কাছে জানাজার দেওয়ার মতন বিদ্যা আমার কাছে নাই। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার তুমি দাও। ইঞ্জিনিয়ার বলে আমার কাছে ওই বিদ্যা আজকে আব্বা আমাকে শেখায় নাই। ইঞ্জিনিয়ার বলে রাই পুলিশ তুমি যাও বাবার জানাজাটা দিয়ে দাও। পুলিশ বলে আমি জানাজা দিতে জানি না। পুলিশ বলে মাস্টার ভাই রে তুমি ছোট ছিলি, তোমার জন্য বাবা লাখো টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়ে দিয়েছে, তুমি বাবার জানাজাটা দাও। মাস্টার বলে ভাই আমি ছাত্রকে বুঝাতে পারি, পড়াতে পারি, বাবার জানাজার মতন শিক্ষা আমার কাছে এলেম নাই। চারো ভয়ে পায় না আব্দুর রহিম, চারো ভাইয়ের মাঝখানে আসি কানি বলে ভাই রে আমার আব্বা তোমার জন্য লাখো লাখো টাকা খরচ করতে পারে, কিন্তু আজকে বাবার সামনে দাঁড়ার মতো তোমার এলেম নাই, বিদ্যা নাই। ভাই আমার জন্য বাবা এক টাকাও খরচ করে নাই, মানুষের বাড়িতে ছিলাম খাইলাম, কোনোদিন আব্বা খবর নেন। তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ে যাও, আমার সোনার আব্বার আমি জানাজা দিয়ে আব্দুর রহিম সামনে দাঁড়ায়, সামনে দাঁড়াইয়া তকবীর দিবে, চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। প্রথম তকবীর আল্লাহু আকবার। মাবুদ আমার আব্বা আমার কোরআন শুনতে পারে নাই, আমার আব্বার সামনে আমি দাঁড়াচ্ছি। আল্লাহ রসুল বলে, নেক সন্তান যখন কান্দে, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের চোখের পানি নবী বলে আল্লাহ সহ্য করতে পারে না। আব্দুর রহিম তকবীর প্রথম দেয়, দ্বিতীয় তকবীর দেয়, আল্লাহু আকবার। আব্দুর রহিম বলে, মাবুদ রে, আমার আব্বাকে তুই মাফ করবি না? হায় রে আব্দুর রহিমের দ্বিতীয়বার চোখের পানিতে আল্লাহ সহ্য করে না। তৃতীয়বারে ডাক মারে, মাবুদ, আল্লাহু আকবার। তৃতীয়বারে ডাক আনছে দেখ, আল্লাহ বলে, ফেরেশতারা যাও, আব্দুর রহিমের চোখের পানি আমি সহ্য করতে পারলাম না, যারে ফেরেশতারা যাও, আব্দুর রহিম চতুর্থ তকবীর দেওয়ার সাথে সাথে তার বাবার কবরটাকে আমি আল্লাহ মাফ করিয়া দেব। জোরে কন সুবহানাল্লাহ। আব্বারা আমার, সোনার চাঁদরা, আল্লাহ নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা, নেক আমলগুলা, সৎ আমলগুলা কবরে জেলে বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। ও হাজিরহাটের বন্ধুরে, ও আমার মা বোনেরা, আজকে তোমার মা কবরে পড়ে আছে, তোমার বাবা কবরে পড়ে আছে, কোনো আমল নিয়ে তারপরে আল্লাহ রসুল বুখারী মুসলিম শরীফে বলছি, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। নবী বলল, সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে কেউ যদি ওই বাবাটার নামে, মাটার নামে যদি সাদকা জারিয়া করে দুনিয়াতে দিয়ে যায়, পৃথিবীর সব আমল বন্ধ হবে। নেক সন্তানের সাদকা দানটা বাবা মার জন্য কবরে বন্ধ হবে না। জোরে কন সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বারা, আবার সোনার চাঁদরা, আবারে সোনারা, তোরা কেন বোঝো না? যুবক বয়সে মা হারাইছো, যুবক বয়সে বাবা হারাইছো, যুবক বয়সে দাদা দাদি হারাইছো। মার কবরটা দেখলে মার কথা মনে পড়ে, বাবার কবরটা দেখলে, আব্বার কবরটা দেখলে আব্বার কথা মনে পড়ে।